মানুষ বাঁচে যত্নে, আর অযত্নে তো একটা গাছও মরে যায়। তেমনই একটা সংসারে একটা হাজব্যান্ড তার ওয়াইফকে যতটা যত্নে রাখবে, ভালোবেসে রাখবে, ততই তার সংসারটা পরিপূর্ণ হবে এবং সুখের হবে। আর যে সংসারে হাজব্যান্ড বউকে যত্ন করে রাখতে পারবে না, সেই সংসারটাই কিন্তু এলোমেলো হয়ে যাবে। এটাই চিরন্তন বাস্তব এবং সত্য কথা, এটা আমরা বিশ্বাস করি আর না করি। আসসালামু আলাইকুম, আমি মেঘলা। যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদ যেহেতু আমাদের সামনে চলে এসেছে, কোরবানির ঈদ, আমরা যে যার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় কিছু দান করব। আর কোরবানি ঈদকে ঘিরেও কিন্তু আমাদের সকলের বাসায় বেশ কিছু কাজ থাকে। তেমনি আমার এত কাজ জমে গিয়েছে, কারণ বেশ খানিক দিন অসুস্থ ছিলাম। অসুস্থ কাটিয়ে উঠে যখন সুস্থ হয়েছি তখন কিন্তু কাজের শেষ নেই। এই যে একের পর এক ধরছি, তবুও শেষ হচ্ছে না। তো রোজার ঈদের পর আমি যে পর্দাগুলো ধুয়েছিলাম মাঝে আর ধোয়া হয়নি, আর ভাবলাম যেহেতু কোরবানি ঈদ সামনে চলে এসেছে তখনই ধুয়ে নেব। আর তাই এখন পর্দাগুলো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো ধীরে ধীরে ঝুলিয়ে দিচ্ছি। আর মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই কিন্তু সে বারবার ছুটে যায়। এ কথাটা বলার কারণ হচ্ছে এইটা, আমি আমার লাইফে ছোট থেকে যতই বড় হয়েছি ততই দেখা গেছে কারো না কারো অবহেলা তো এসেছে। এছাড়া আপনারা হচ্ছে পজিটিভ যতটা না পেয়েছি তার চেয়ে দেখা গেছে নেগেটিভ মানে কথাবার্তা বেশি শুনতে হয়েছে। এটা কেন তা বলতে পারবো না, তবে একটা জায়গায় এসে আমি এখানে কোনো নেগেটিভ কথা পাইনি, সেটা হচ্ছে আমার ইউটিউব প্ল্যাটফর্ম। কারণ এখানে আপনাদের সকলের ভালোবাসা আমাকে বারবার আপনাদের কাছে টেনে নেয়, যেটা আসলে আমি এখানে এসেই শান্তি পাই, যেখানে আমার বিরুদ্ধে কেউ কিছু বলছে না বা কেউ কিছু করছে না। এখানে স্বাধীনভাবে আপনি আপনার মতামত প্রকাশ করতে পারছেন। আর সেক্ষেত্রে কেন যেন মনে হচ্ছে যে পৃথিবীর সমস্ত জায়গা থেকে কেন যেন আমি এখানে এসে খানিকটা সুখ পেয়ে থাকি।
সব কিছুর কাজের একটা সমাপ্তি থাকে, তবে একটা কাজের কোনো সমাপ্তি নেই, সেটা হচ্ছে সংসার। সংসারে কাজের কোনো দিনই আপনি শেষ করতে পারবেন না যতদিন না আপনি এই সংসারে আছেন। এই যে পুরো ঘরটা হচ্ছে পরিচ্ছন্ন করে তারপরে ধীরে ধীরে গুছিয়ে নিলাম। এখন প্রায় অলমোস্ট কমপ্লিট, তাই একটু আকারে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। ঘরে কাজ শেষ করে তারপরে কিচেনে চলে আসলাম। এসে দেখি গতকাল খেজুর এনেছিল, সেটা আমি এখনও রাখিনি। আর প্রতিদিনই হচ্ছে আপনাদের ভাইয়া, আমার, আমাদের ছেলের মোটামুটি খেজুরটা খাওয়া হয়। আর খেজুরটা আসলে ঘরে রাখা ভালো, আর খেজুরে কিন্তু প্রোটিনের পরিমাণ খুব বেশি, তাই আমি সবসময় খেজুরটা রাখি। এতে করে দেখা যায় যে শরীরে যদি একটু দুর্বলতা মানে পেয়ে থাকে তবুও সেটা কিন্তু কেটে যায়। সকাল সকাল যেহেতু নাস্তাটা করে ফেলেছি, এর মাঝে কিন্তু বেশ খানিকক্ষণ কাজ করেছিলাম, তো মোটামুটি খিদে পেয়ে গেছে। আর আজ সকালে আম খাওয়া হয়নি, তাই ভাবলাম যে আমটাই খেয়ে নিই। আর ফ্রুটসের মধ্যে আমার আম আর লিচু খুবই পছন্দের একটা ফল। এটা আমি যতদূর জানি যে মোটামুটি সবাই এই ফলটা খুব পছন্দ করে, যেহেতু বছরে একবার আসে। আর আপনাদের ভাইয়ারও এতটা পছন্দ যে আমের সিজন আসলে সে কিন্তু প্রতি বেলাতেই আম খেতে হবে, তার খাবারের পর তার আম খেতেই হবে। তো মাঝে মাঝে একটা বিরক্ত আসে যে খাবারের পর দেখা গেছে শরীরটা আমাদের একটু ভার হয়ে যায়, এরপর দেখা গেছে আর কোনো কাজ কিন্তু করতে ইচ্ছে করে না। এরপর উঠে গিয়ে যখন আমটা কাটতে বলে তখন কিন্তু একটা বিরক্ত অবশ্যই আসে, তবু খেতে যেহেতু ভালো লাগে তো কাটতে আর কষ্ট কিসের। এদিকে মোটামুটি গরমে কিন্তু এসিটা বেশ চালানো হয়েছে, তো দুদিন পরপর কিন্তু সার্ভিসিংয়ের লোক এনে ঠিক করানো সম্ভব নয় বা সার্ভিসিং করানো সম্ভব নয়, কারণ দুই হাজার পনেরোশো টাকা লাগে। তো আপনার ভাইয়া মোটামুটি ধারণা হয়ে গেছে কিভাবে কি করতে হয়, তো এর ফাঁকে সে হচ্ছে সার্ভিসিংয়ের কাজটা শেষ করছে। অপরদিকে বাজারে এনেছিল বোয়াল মাছ, তারপর পাঁচমিশালি, সাথে গুঁড়ো মাছ। তো খালাকে কাটতে দিচ্ছি, আর যেহেতু বোয়াল মাছটা কাটা ছিল তো সেটাই আমি ঝটপট বসিয়ে দেব।
মাছটা যেহেতু তাজা ছিল, তার উপরে নদীর মাছ, তো সেজন্য আমি হচ্ছে এই মাছগুলো সবসময় এভাবে কষিয়ে তারপর রান্না করি। এই মাছগুলো ভাজি করলে দেখা গেছে মাছের স্বাদ কিছুটা কমে যায়। তাই মশলার মধ্যে কিছুক্ষণ মাছটা কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এরপর যখন ভুনা ভুনা হয়ে আসবে তখন ধনেপাতা দিয়ে তারপর নামিয়ে ফেলছি। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, আসলে মাছের যে অরিজিনাল স্বাদটা সেটা কিন্তু পাওয়া যায়। অপরদিকে গুঁড়া মাছ এনেছিল। গুঁড়া মাছ বলতে এটা হচ্ছে পাঁচমিশালি মাছ ছিল, আর মাছের স্বাদও কিন্তু অন্যরকম ছিল। মাছগুলোর নামও আমি বলতে পারবো না ঠিক। আর তো মাছটা হচ্ছে আমি একটু মাখিয়ে বসিয়ে দিচ্ছি। এভাবে গুঁড়ো টাইপের যে মাছগুলো থাকে সেগুলো যদি এভাবে মেখে বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা খুব দারুণ লাগে আর খেতেও খুব মজা লাগে। এখানে আমি হালকা পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর কষানো হয়ে আসলে তারপর ঝোল দিয়ে তারপর যখন একটু ভুনা ভুনা হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। আমি আশা করব এভাবে রান্না করলে গুঁড়া মাছটা খেতে বেশি ভালো লাগে। অপরদিকে হচ্ছে আমি ডিপ ফ্রিজটা যেহেতু বন্ধ করে রাখি মাংস শেষ হয়ে গেলে, আর আমি হচ্ছে কাঁচা বাজার যে মাছের যে বাজারটা সেটা হচ্ছে সপ্তাহে করি, তো তেমন একটা বাজার হয় না, তো সেজন্য আসলে ডিপ ফ্রিজটা আমি কিছুদিন অফ করে রাখি। আবার কোরবানি আসার ঠিক আগ মুহূর্তে ফ্রিজটা ক্লিন করে তারপর চালু করে ফেলি। আমার কিছু আপু আমাকে কোশ্চেন করেছিলেন যে এভাবে করলে আপু ফ্রিজের ক্ষতি হয় কি না। তো আমি যখন আমার ফ্যামিলিতে ছিলাম তখনও দেখেছি যে আমার চাচিরা, মারা তারা কিন্তু এভাবে রেখেছিল, ইভেন এখন পর্যন্ত কিন্তু তারা এভাবে চালাচ্ছে, তো কোনো ক্ষতি হচ্ছে না এবং কোনো প্রবলেমও হচ্ছে না জিনিসপত্র রাখার পর। আর এই যে এখন ঠিক ঈদের যখন কিছুদিন আগ হয় তখন আমি এভাবে ফ্রিজ ক্লিন করে তারপরে চালু করে ফেলি। আর এর সাথে হচ্ছে নর্মাল ফ্রিজটাও আমি গুছিয়ে নিচ্ছি। এটাও মোটামুটি পরিষ্কার করেছিলাম বেশ কয়েকদিন আগে, আর যেহেতু বাজারগুলো এনেছিল তাই বাজারগুলো ধীরে ধীরে গুছিয়ে তারপর রেখে দেব। আমি জানি না আমার এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত এখন অবধি কারা আছেন, আর যারা এখনও পর্যন্ত রয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে টুকিটাকি গোছ গাছের কাজগুলো সহজ মনে হলেও এতে কিন্তু বেশ খানিকটা সময় আমাদের চলে যায়। আর আজ সকলের দোয়া ও সুস্থতা কামনা করে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।